এটি একটি হ্যামারহেড ওয়ার্ম, যার মাথার আকৃতি হাতুড়ের মতো। এটি এমন এক নিরীহ প্রাণী যা আপনার বাড়িতে দেখা মাত্রই বিজ্ঞানীরা একে মেরে ফেলার পরামর্শ দেন, কারণ এটা সাধারণ কেঁচোকে মেরে ফেলে, যা আমাদের পুরো ইকোসিস্টেমের ক্ষতি করে। তবে আমার মতে এই বেচারা নিরীহ প্রাণীকে মারা উচিত নয়। এটাকে টুকরো টুকরো করে ফেলাও ভুল পদ্ধতি, কারণ এতে একটি থেকে দুটি হয়ে যাবে। আপনি যদি একে দশ টুকরোও করেন তাহলে প্রতি অংশ দশটি নতুন ওম তৈরি হবে। তাই এটিকে স্পর্শ না করে একটি বয়মে ভরে তাতে লবণ বা ভিনেগার দিন। এটি খাওয়া যাবে না, কারণ এটি বিষাক্ত। বরং এটিকে দুই তিন দিন ফ্রিজারে রেখে দিন, এটি নিজে থেকেই গলে যাবে। কিন্তু এত ঝামেলা কে করবে, তাই বাদ দিন। আমার মতে কোনো প্রাণীকেই বিনা কারণে মারা উচিত নয়। যদি কালকে বিজ্ঞানীরা তত্ত্ব পরিবর্তন করে এবং জানায় যে এটি পরিবেশের জন্য সবথেকে গুরুত্বপূর্ণ প্রাণী ছিল, তখন কি হবে?